হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে আমরা সব পাড়ার ছেলেপিলে সব এক জায়গায় জড়ো হয়েছি। তো আজকে ঠিক করা হয়েছে আম মাখা খাওয়া হবে। তো এ দেখো কত আম গাছ দেখছো, এই পুকুরের পাড়, আর ওইখানে আম মাখা মাখানো হচ্ছে। আর দেখতেই পাচ্ছ পুকুরের পাড়ে কত আম, কত আম ঝুলেছে, আম হয়েছে কত। তো কিরমভাবে দেখো আম, তো আমরা দেখবো কিরমভাবে আম মাখা হচ্ছে এখানে ছেলে পিলে। তোমরাও এরমভাবে ট্রাই করতে পারো। দেখতেই পাচ্ছ আম মাখানো হচ্ছে এখানে। আমগুলো প্রথম কুচো কুচো করা হলো, আর নুন আর ওই হচ্ছে লঙ্কা রেখে দেওয়া হয়েছে, চাকু দিয়ে এখন হচ্ছে। আর এটা হচ্ছে কলা পাতা। তো এখন কুচো কুচো করে এই যে এখন মশলা মশলাটা মিশানো হবে আমের সঙ্গে। দেখতেই পাচ্ছ হালকা করে আম ছিটিয়ে দেবে, তোমরাও ট্রাই করতে পারো। এবার মাখানো হবে। আগে প্রথম ভালো করে ধুয়ে নিও সবাই। এই হচ্ছে, এই দেখতে পাচ্ছ নুনটা এরকম উপর দিয়ে ছিটিয়ে নেবে, আর হাতে করে মাখানো হবে এখন। হুম, এরকম করে মাখিয়ে নেবে। লোকেশনটা দেখছো কত সুন্দর। কালকে বিকেলে বৃষ্টি হয়েছে, তাই মাটিটা ভিজা ভিজা। দেখতেই পাচ্ছ সব ছেলে পিলে। এই একটা আমাদের আর একটা প্লেয়ার। এখন হয়ে গেছে, এখন রিভিউ দেওয়া হবে খাবারটা, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এখন মাখানো হয়ে গেছে কমপ্লিট। তো এখন একটা ট্রাই করা হবে। এই একটা নিলাম, হুম, দিয়ে এখন ট্রাই করা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকম করে নেবেন, দিয়ে জাস্ট ট্রাই। হুম, সেই হয়েছে, সেই। আপনারা এরকমভাবে ট্রাই করতে পারেন, তো ট্রাই করে দেখবেন অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।